আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গাড়ি নিয়ে চলে এলাম লোড নেওয়ার জন্য। রিয়াদ থেকে আবা খামিজ দীর্ঘ 1000 কিলোমিটারের বেশি পথ জার্নিং শেষে যেতে হবে আনলোড পয়েন্টে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে যেতে যেতে অনেক কিছু শেয়ার করব ইনশাল্লাহ, দেখবেন। তো এই যে দেখতেছেন আমার গাড়ি লোড হয়ে যাচ্ছে, লোড নিয়ে নিচ্ছি ইনশাল্লাহ। ফকলিফে গাড়ি লোড দিয়ে দিচ্ছে। তো একটা জিনিস দেখলাম এদেশে দ্রুত আপনি আসবেন, সাথে সাথে লোড, সাথে সাথে আনলোড, যেগুলো বেশিরভাগ ট্রান্সপোর্টের বিভিন্ন ফ্যাক্টরির মালামাল। তো এই যে আমার গাড়ি লোড নিয়ে চলে আসতেছে, মাল নিয়ে চলে আসলো ফকলিফ। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন। তো প্রিয় বন্ধুরা, আমার গাড়ি লোড শেষ, এখন দরজা লাগাবো। তো এই যে দরজা, এদিকে বেশিরভাগ সৌদি আরবের গাড়িগুলোতে দরজার লক সিস্টেম অন্যরকম, বাংলাদেশের মতো না, এগুলো অন্যরকম লক সিস্টেম। তো প্রিয় বন্ধুরা দেখেন গাড়ি দরজা লক করে ফেললাম ইনশাল্লাহ, এখন গাড়ি রওনা দিব। তো প্রিয় বন্ধুরা, রওনা দিয়েছি ইনশাল্লাহ রিয়াদ থেকে লোড নিয়ে আবা খামিজের উদ্দেশ্যে। তো যাওয়ার সময় এই যে এক টুকরো ইউরোপ, এটা হচ্ছে যে এক টুকরো ইউরোপ, যেটা সৌদি আরব রিয়াদ সানাইয়ার ভিতরে, আপনারা অনেকেই জানেন 12, 13, 14 নম্বরের ভিতরে যে এক টুকরো ইউরোপ আছে, যেখানে সবুজের মেলা, চতুর্দিকে সবুজ আর সবুজ। দেখতেছেন গাছগাছালি দেখলে মনে হয় যেন এটা সবুজের এক টুকরো খণ্ড। তো ইনশাল্লাহ প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে চলে এলাম মরুভূমির মাঝে, প্রায় দিন গনিয়ে বিকাল চলে এলো, প্রায় বিকালের শেষ মুহূর্ত। এখন আস্তে আস্তে চলে এলাম প্রায় হোতা বিন তামিম সামনে। দেখেন সূর্য মামা অলরেডি চলে যাচ্ছে বিদায় দিয়ে। তো প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে অনেক জার্নিং এর পরে চলে এলাম হোতা বিন তামিম। হোতা বিন তামিম হচ্ছে যে আমার কফিলের বাড়ি, এখানে আমাদের বড় গ্যারেজ।
ভিডিও সুন্দর হয় না।
তো বড় গ্যারেজের পাশে হচ্ছে যে মালিকের বাড়ি। তো দেখতেছেন আসলে মরুভূমির ভিতরে দেখতে খুবই সুন্দর লাগে আসলে, যার কারণে আমি ভিডিওগুলো করি, আমার কাছে ভালো লাগে। অনেকে আসি নেগেটিভ কমেন্ট করবেন, প্রিয় ভাইয়েরা কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, ভালো না লাগলে দেখবেন না ভাই। একটা নেগেটিভ কমেন্ট করে কেন শুধু শুধু নিজের একটা ব্যক্তিত্বের পরিচয় দিবেন? একটা ভালো কমেন্ট করবেন, আপনার ব্যক্তিত্ব উঠে আসবে। তো প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে চলে এলাম হোতা বিন তামিম। যারা এই রোডে গাড়ি চালান তারা অবশ্যই চিনেন আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রিয় সহযোদ্ধা ভাইরা যারা সৌদি আরবের মরুভূমিতে গাড়ি চালাচ্ছেন।
এদিকে বলেন না ওয়ার্কশপ আরেকটা আছে,
জীবিকার তাগিদে বউ বাচ্চা ছেলে মেয়ে মা বাবা সবাইকে দূর প্রবাসে, সবাইকে নিজ দেশে রেখে প্রবাসে চলে আসছেন। তারা অবশ্যই যারা এই রোডে গাড়ি চালান তারা অবশ্যই চিনেন। এটা হচ্ছে যে হোতা বিন তামিম। তো এই যে সামনে খুব সুন্দর একটা গোলচক্কর দেখতেছেন, হোতা বিন তামিমের যে গোলচক্কর, এখানে খুব সুন্দর গোলচক্কর। এই গোলচক্কর থেকে ডাইনে যে রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে অল্প 2-4 কিলো সামনে গেলে আমার কফিলের বড় গ্যারেজ, যেটা আমরা বড় গ্যারেজ, যেখান থেকে আমরা গাড়ি সার্ভিসিং কাজ কাম করাই। তো আর সামনে হচ্ছে যে রোড দেখতেছেন, এটা হচ্ছে যে মূলত
এটা মনে হয় মসজিদ না ভাই?
দেখেন এই যে সৌদি আরবে গোলচক্করগুলা ভাই, আমি প্রথম দেখে মনে করছি যেন এটা মসজিদ। এত সুন্দর একটা গোলচক্কর দেখেন, দেখার মতো, ঠিক আছে, মনে হয় যেন এটা একটা মসজিদের মতন। আমার কাছে আমি প্রথম মনে করলাম মসজিদ। তো প্রিয় বন্ধুরা দেখতেছেন সন্ধ্যা প্রায় ছুঁয়ে ছুঁয়ে ওই সময় চলে এলো। দেখেন গোলচক্করগুলা দেখেন ভাই, খুবই দেখার মতো সৌন্দর্য, মানে অন্যরকম। আসলে যেহেতু এখন অবসর টাইম বসে আছি, যার কারণে ভিডিওগুলো করতেছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আপনাদের মাঝে আমি খুব সুন্দর আকর্ষণীয় ভিডিওগুলো তুলে ধরতে পারি। বিভিন্ন জায়গায় গেলে যখন ভিডিওগুলো তুলে ধরতে পারি আপনাদের মাঝে। তো দেখতেছেন হোতা বিন তামিমের লাস্ট বর্ডার, এটা একটা পৌরসভার গেট। দেখবেন অটোমেটিকলি লাইট জ্বলে উঠবে সন্ধ্যার মাগরিবের সময়। ভাই খুব সুন্দর একটা দৃশ্য ক্যামেরা ধরা পড়লো, দেখেন এই দেখছেন, মানে পৌরসভার গেটের বাতিগুলো দেখেন ভাই, এটা দেখার মতো ভাই, ঠিক আছে। মানে হঠাৎ করে ক্যামেরায় চলা অবস্থায় বাতিগুলো জ্বলে উঠলো পৌরসভা গেটের হোতা বিন তামিমের। তো আমরা আস্তে আস্তে প্রায় এই রোডে যারা গাড়ি চালান তারা অনেকে জানেন 110 নাম্বার একটা জায়গা আছে, সে 110-এ এসে ঘুমালাম রাত্রে, ভোরবেলা গাড়ি টান দিয়েছি। তো দেখেন মরুভূমির প্রায় শেষ প্রান্ত, এখন সামনে যত যাব তত শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড় ভাই, এক একটা পাহাড় বিশাল বড় বড় ভাই, দেখতে মানে আল্লাহ নিজ হাতে কিভাবে যে এই পাহাড়গুলা, সম্পূর্ণ পাহাড় হচ্ছে যে পাথরের। দেখেন এই সাইডে হচ্ছে যে মরুভূমি, ওই বহু দূরে পাথরটা পাহাড় দেখা যায়। আর এই যে আমাদের গাড়ির বাম পাশে দেখতেছেন পাহাড়গুলা ভাই, সবগুলো হচ্ছে যে পাথরের পাহাড়। মানে আল্লাহর রহমত পৃথিবীতে আসলে আল্লাহ এমন এমন জিনিস সৃষ্টি করে রাখছে, আপনি যদি দেশ ভ্রমণ না করেন আপনার চোখে কিছুই আসবে না, দেখতে পাবেন না। আসলে পৃথিবী যখন ভ্রমণ করবেন অনেক কিছু দেখতে পাবেন। তো যারা ট্যুরিস্ট সারা পৃথিবীতে ঘুরেন তারা অনেক কিছু দেখেন। আমিও এখন ইনশাল্লাহ দেখতেছি আপনাদের দোয়ায়। তো যেহেতু একজন ড্রাইভার হিসাবে দেশ ছেড়ে এখন বিদেশে আসলাম, প্রবাসে আসছি। দেখেন ভাই ফাতরের পাহাড়গুলা ভাই, মানে ফাতরের পাহাড়গুলা
এই পাথরগুলো আইলো কোত্থেকে ভাই?
এত যে মানে মনে হয় যেন কেউ নিজ হাতে এগুলা এখানে বানায় রাখছে, টাল মাইরা মাইরা। দেখেন বিশাল বড় বড় এক ফাতর, সবগুলা ফাতর ভাই। আমাদের দেশে যদি এ ধরনের ফাতরের পাহাড় থাকতো ভাই, এগুলা গায়েব হয়ে যেত। আর কেন গায়েব হতো সেটা অবশ্যই আশা করি জানেন। তো যাই হোক, আস্তে আস্তে চলে এলাম সৌদি আরব আবা শহরে চলে আসলাম। তো এই শহরগুলা, এই জায়গাগুলা একসময় যতটুকু জানলাম আর কি, এগুলা নাকি ইয়েমেনের একটা রাজ্য ছিল, কিন্তু যেটা সৌদি আরবের, বর্তমানে সৌদি আরবের একটা খণ্ড হিসাবে পরিচিত। তো আবা খামিজ এমন একটা দেশ, এখানে আবহাওয়া একবার মনে হয় যেন নিজ এলাকার, নিজ দেশের আবহাওয়া আমাদের বাংলাদেশের আবহাওয়ার থেকেও অনেক উষ্ণ। এই আবা খামিজের আবহাওয়াগুলা অনেক উষ্ণ, অনেক ঠান্ডা প্রকৃতির। তো যারা আবাতে আসা যাওয়া করেন তারাও জানেন, যারা এই আবা শহরে বসবাস করতেছেন এবং কর্মরত অবস্থায় আছেন তারাও জানেন আবা শহরের আবহাওয়া খুবই ঠান্ডা, যার কারণে এই আবা শহরের নাম মনে হয় আবা খামিজ দেওয়া হয়েছে। যাই হোক, আমি শিওর জানি না, কিন্তু আবহাওয়া এত ঠান্ডা, এত উষ্ণ যা বলার বাহিরে, ঠিক আছে। তো যাই হোক, আস্তে আস্তে চলে এলাম আবা খামিজ। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার ফেসবুক, ইউটিউব চ্যানেলগুলা যারা ফেসবুকে দেখবেন ফলো করে দিয়ে আসবেন, যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখবেন ফলো করে দিয়ে আসবেন। তা আসলে প্রিয় বন্ধুরা, যেহেতু ভিডিওর শেষে ভয়েস দিতে হয়, যার কারণে হয়তো অনেক কিছু বলে যাই। ইনশাল্লাহ দোয়া করবেন যেন সামনে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারে। প্রিয় বন্ধুরা, সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। ইনশাল্লাহ আপনারা যদি সবাই সহযোগিতা করেন ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আল্লাহর রহমত, আপনাদের দোয়ার বরকত, অনেক দূরে এগিয়ে যেতে পারবো। দোয়া করবেন সবাই। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আমার ফেসবুক, ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দীর্ঘ 17-18 ঘন্টা জার্নিংয়ের শেষে অবশেষে চলে আসলাম রিয়াদ থেকে আবা খামিজ, প্রায় 1000 কিলোমিটার, 1000 কিলোমিটার সাথে একটু বেশি জার্নিং করে আসলাম। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার আইডিতে একটা ফলো দিয়ে যাবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিও দেখবেন একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।